ছেলে বা মেয়ে সন্তান নিয়ে আমাদের অনেক রকম স্বপ্ন থাকে, কিন্তু সব কিছুর নিয়ন্ত্রণ তো আর মানুষের হাতে নেই। ছেলে কিংবা মেয়ে চাই সেটা নির্ধারণের একচ্ছত্র অধিপতি মহান সৃষ্টিকর্তা। শুধুমাত্র গর্ভস্থ সন্তান ছেলে কি মেয়ে তা আল্ট্রাসনিক শব্দ তরঙ্গের মাধ্যমে জেনে নিতে পেরেছে মানুষ। কিন্তু যদি বাবা মা নিজেরাই নির্ধারণ করে নেন যে তাদের পুত্র না কন্যা সন্তান চাই, তাহলে বিষয়টা কেমন হবে? মহান আল্লাহ তাআলার মেহেরবানিতে ব্রিটিশ গবেষক একটি প্রাকৃতিক কৌশল আবিষ্কার করেছেন, যে কৌশল অবলম্বন করলে মানুষ তার ইচ্ছে অনুযায়ী ছেলে কিংবা মেয়ে সন্তান নেওয়ার জন্য চেষ্টা করতে পারবেন। আজকের ভিডিওতে আপনাদের এমন একটি বিষয় দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, নতুবা বুঝতে পারবেন না। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ভ্রূণ বিজ্ঞান বলে পুরুষের এক্স ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণু দ্বারা মেয়েদের এক্স ডিম্বাণু নিষিক্ত হবার কারণে মেয়ে সন্তান হয়, আর পুরুষের ওয়াই ক্রোমোজোমের কারণে ডিম্ব নিষিক্ত হলে সন্তান ছেলে হয়। মূলত এই বিষয়টাকেই সামনে রেখে একটি নির্দিষ্ট সময়ে স্বামী স্ত্রীর শারীরিক মিলনের উপর নির্ভর করে বাচ্চা ছেলে হবে নাকি মেয়ে হবে। মাতৃদেহ ওভুলেশন বা ডিম্বপাত প্রক্রিয়া কিভাবে কাজ করে ও পিতৃদেহের স্পার্ম বা শুক্রাণু কিভাবে একে প্রভাবিত করে সেটাই ঠিক করে দিবে আগত সন্তান ছেলে নাকি মেয়ে হবে। নিজের পছন্দ মতো ছেলে সন্তান ও মেয়ে সন্তান লাভ করতে হলে আপনাকে আগে তিনটি বিষয় ভালোভাবে জানতে হবে। এক নম্বরে, পুরুষের যে শুক্রাণুর সাথে মেয়েদের ডিম্বাণু মিলিত হয়ে যে সন্তান গর্ভধারণ করে সে সম্পর্কে প্রাথমিক জ্ঞান। শিশুর লিঙ্গ পিতা দ্বারা নির্ধারিত হয়। মহিলারা তাদের ডিম্বাণুর মধ্যে এক্স ক্রোমোজোম বহন করে, অন্যদিকে পুরুষদের এক্স ক্রোমোজোম যে ক্রোমোজোমে মেয়ে সন্তান হয় এবং ওয়াই ক্রোমোজোম যে ক্রোমোজোমে ছেলে সন্তান হয়, এই দুটি ক্রোমোজোম পুরুষদের রয়েছে, অর্থাৎ পুরুষদের রয়েছে এক্স ও ওয়াই ক্রোমোজোম। যখন পুরুষের এক্স ক্রোমোজোম শুক্রাণু মহিলার ডিম্বাণুর মধ্যে প্রবেশ করে তখন মেয়ে সন্তান গর্ভধারণ করবে, এবং যখন পুরুষের ওয়াই ক্রোমোজোম শুক্রাণু মহিলার ডিম্বাণুর মধ্যে প্রবেশ করে তখন ছেলে সন্তান গর্ভধারণ করে। দুই নম্বরে দেখে নিতে হবে মহিলাদের ডিম্ব স্ফোটন বা ওভুলেশন কি, কখন ওভুলেশন সংঘটিত হয় এবং কিভাবে বুঝবেন আজ ডিম্ব নির্গত হলো। ডিম্ব স্ফোটন বা ওভুলেশন কি? ওভুলেশন ঘটে যখন ডিম্বাণুটি ডিম্বাশয় থেকে মুক্ত হয়। প্রতি ঋতুচক্রের সময় ডিম্বাশয় থেকে একটি বা তার বেশি ডিম্বাণু মুক্ত হয়। সাধারণত ডিম্বাশয়ের মধ্যে পনেরো থেকে বিশটি ডিম্বাণু পরিণত হয়। তাদের মধ্যে সবচেয়ে ভালো ডিম্বাণুটি ডিম্বাশয়ের গুটিকা থেকে মুক্ত হয়। ডিম্বকটি যখন সম্পূর্ণরূপে পরিণত হয়ে ওঠে কেবলমাত্র তখনই সেটি মুক্ত হতে পারে। এরপর সেটি ফ্যালোপিয়ান টিউবে যায়, যেটি ডিম্বাশয় এবং জরায়ুর মধ্যে সংযোগ স্থাপন করে। এই ফ্যালোপিয়ান টিউবের মধ্যেই সুযোগ পেলে ডিম্বাণুটি শুক্রাণুর সাথে মিলিত হয় এবং নিষেক ঘটে। ওভুলেশন এবং বিভিন্ন হরমোনের মুক্তি হাইপোথ্যালামাস দ্বারা নিয়ন্ত্রিত হয়, যেটি মস্তিষ্কের একটি অংশ। সহজ কথায় ওভুলেশন হলো এমন একটি সময় যখন মহিলাদের তিরিশ বিয়োগ চোদ্দ সমান সমান ষোলো তারিখ, অর্থাৎ ষোলোতম দিনে আপনার ওভুলেশন হতে পারে। আবার যাদের পঁয়ত্রিশ দিনের মাসিক সাইকেল হয় তাদের ওভুলেশনের সম্ভাব্য তারিখ হবে পঁয়ত্রিশ বিয়োগ চোদ্দ সমান সমান একুশতম দিনে আপনার ওভুলেশন হতে পারে। আবার যাদের মাসিক সাইকেল ছোট অর্থাৎ একুশ দিনের, তাদের সম্ভাব্য ওভুলেশন তারিখ হতে পারে একুশ বিয়োগ চোদ্দ সমান সমান সাততম দিনে, অর্থাৎ সাততম দিনে আপনার ওভুলেশন হতে পারে। এখন বিষয় হলো, মেয়েদের এই ওভুলেশন বা ডিম্বপাত যখন হয় তখন গর্ভধারণের জন্য সবচেয়ে উপযুক্ত বা উর্বর সময় হয়। কিভাবে বুঝবেন আজ ডিম্বাণু নির্গত হয়েছে? তলপেটের যে কোনো একদিকে মৃদু ব্যথা হবে, স্তনে ব্যথা হবে, পেটে ঘ্যাস আছে এমন মনে হবে, অস্বাভাবিকভাবে ফুলেও থাকতে পারে। সেই মহিলার মিলন করা প্রচণ্ড ইচ্ছা হবে, ঘ্রাণ, স্বাদ ও দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে। তিন নম্বরে জেনে নিতে হবে পুরুষের শুক্রাণু ও মহিলার ডিম্বাণুর আয়ুষ্কাল। পুরুষের এক শুক্রাণু বেঁচে থাকে এক থেকে পাঁচ দিন, পুরুষের ওয়াই শুক্রাণু বেঁচে থাকে এক থেকে তিন দিন। পক্ষান্তরে মহিলার ডিম্বাণু বেঁচে থাকে একদিন বা চব্বিশ ঘন্টা। আর পুরুষের এক শুক্রাণুর চেয়ে পুরুষের ওয়াই শুক্রাণু আকারে একটু ছোট থাকে এবং বেশ দ্রুতগামী হয়। এখন দেখাবো মূল বিষয়, নিজের পছন্দ মতো ছেলে সন্তান ও মেয়ে সন্তান লাভ করতে হলে কোন সময়ে স্বামী স্ত্রী মিলন করতে হবে। আমরা দেখতে পারছি মাসিক শুরু হবার চোদ্দতম দিনে ডিম্ব আসে, আর এর আগে যতই মিলন করুন না কেন বাচ্চা হবে না। যেহেতু একটা শুক্রাণু বাঁচে এক থেকে পাঁচ দিন, তবে গড়ে তিন দিন ধরে নেওয়া হয়। তাই আপনি মাসিকের দশতম দিনে মিলন করে আশা করে সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের এই চ্যানেল থেকে স্বাস্থ্য বিষয়ক যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।